নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, krishak bandhu প্রকল্পের টাকা কবে দেওয়া হবে আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন। আজকেই আমি দুপুরবেলায় কিন্তু আপনাদেরকে ভিডিও দিয়েছি। অলরেডি krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু হয়ে করে দিয়েছে। সেই নিয়ে কিন্তু সবার প্রথম ইউটিউবে কিন্তু সবার প্রথম আপনাদেরকে আপডেট জানিয়েছিল। আপনাদেরকে আমি তখনই বলেছিলাম যে খুব শিগগিরই কিন্তু কৃষকরা টাকা পেতে চলেছে, কারণ যেহেতু স্ট্যাটাসে পরিবর্তন আসা শুরু করে দিয়েছে। এবার সেই নিয়ে একটি আপডেটও চলে এসেছে। বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল জুন মাসে, আবার আধিকারিকরা বলছিল আগস্ট মাসে টাকা দেবে। তো সেই দুটো মাসই কিন্তু মিথ্যে হয়ে গেল। krishak bandhu প্রকল্পের টাকা কিন্তু এবার একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হবে, মানে মে মাসেই কিন্তু দিয়ে দেওয়া হবে, এরকমটাই কিন্তু সূত্র মারফত বলা হচ্ছে। কি বলা হচ্ছে সেই আপডেটে, সেই নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিওর আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না। তো এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর থেকেই কৃষিক্ষেত্রে উন্নয়নে নজির গড়েছে বাংলা। কৃষকদের পাশে দাঁড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন krishak bandhu prakalpa. এই খারিফ মরশুমে আরও দশ লক্ষ উপভোক্তাকে যুক্ত করা হচ্ছে এই প্রকল্পে। গত রবি মরশুম অবধি সাতাত্তর লক্ষ পঁচানব্বই হাজার কৃষক ও ভাগচাষি এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। তারপর দুয়ারে সরকার শিবিরের মাধ্যমে নতুন করে আবেদন জমা নেওয়া হয়। নবান্ন সূত্রে খবর, নতুন আবেদনগুলি গৃহীত হলে উপভোক্তার সংখ্যা দাঁড়াবে অষ্টআশি লক্ষ নব্বই হাজার। বৃহস্পতিবার পর্যন্ত যত সংখ্যক যা আবেদন মঞ্জুর হয়েছে সেই অনুযায়ী এখন মোট উপভোক্তার সংখ্যা দাঁড়াচ্ছে ছিয়াশি লক্ষ বাইশ হাজার। অর্থাৎ এই খারিফ মরশুমে অন্তত আট লক্ষ সাতাশ হাজার কৃষক ও ভাগচাষি নতুন করে krishak bandhu প্রকল্পের অধীনে আসতে চলেছেন। মানে যারা নতুন আবেদন করেছেন তাদের নামগুলোও কিন্তু এবার স্যাংশন হচ্ছে, তারা কিন্তু খারিফ মরশুম থেকে টাকা পেয়ে যাবে। মানে যারা নতুন দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন তারা কিন্তু এই খারিফ মরশুমে টাকা পেয়ে যাবেন। তাদের সংখ্যাটা কিন্তু আট লক্ষ সাতাশ হাজার। তো সেখানে কৃষক রয়েছেন, ভাগ চাষি নতুন যারা রয়েছেন তারাও এই কিন্তু নতুন krishak bandhu প্রকল্পের অধীনে আসতে চলেছে। আর যাচাই করার পরে যদি সব আবেদনই মঞ্জুর হয়ে যায় তাহলে কিন্তু দশ লক্ষ পঁচানব্বই হাজার নতুন উপভোক্তা এই প্রকল্পের সুবিধা পাবেন। কৃষি দপ্তর সূত্রে খবর, যাচাই পর্ব চলছে জোর কদমে এবং খুব শীঘ্রই এই কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাওয়া হলে কৃষিমন্ত্রী সোমদেব চট্টোপাধ্যায় বলেন, বাংলাই হলো একমাত্র রাজ্য যেখানে এই ধরনের প্রকল্পের মাধ্যমে শুধু চাষি নয়, ভাগ চাষিদেরও আর্থিক সহায়তা দেওয়া হয়। এবারও আমরা যা হিসেব পাচ্ছি তাতে দেখছি উপভোক্তার সংখ্যা প্রায় দশ লক্ষ বাড়ছে। krishak bandhu প্রকল্পে খারিফ মরশুমের টাকা মে মাসে দেওয়া হবে বলে জানা গিয়েছে। কি বলা হচ্ছে দেখুন, মে মাসে দেওয়া হবে বলে জানা গিয়েছে। দু হাজার উনিশ সালে krishak bandhu prakalpa চালু করে রাজ্য। প্রথমে এক একরের বেশি জমি থাকলে এখানে ছ হাজার টাকা বলা হয়েছে, কিন্তু ছ হাজার নয়, তখন ছিল পাঁচ হাজার টাকা, হয়তো এখানটা বাই মিস্টেক ভুল করে বলে দিয়েছে। গত বছর থেকে এই অনুদান বছরে দশ হাজার টাকা করা হয়েছে। আর এক একরের কম জমি থাকলে সেই কৃষক পান চার হাজার টাকা। এবার মাঝামাঝি জমি থাকলে যার যেমন জমি সেরকম টাকা পান। বছরে দুবার খারিফ ও রবি মরশুমে এই টাকা দেওয়া হয়। একুশ বাইশ আর্থিক বর্ষে খারিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে মোট এক হাজার আটশো আঠেরো দশমিক নয় নয় কোটি এবং রবি মরশুমে দু হাজার দুশো ষোলো দশমিক এক শূন্য কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। রাজ্যের হিসেব অনুযায়ী দু হাজার উনিশ সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত এই প্রকল্পে মোট সাত হাজার পাঁচশো ছত্রিশ দশমিক পাঁচ কোটি টাকা সহায়তা দেওয়া হয়েছে। তার মানে দেখতেই পাচ্ছেন, যারা নতুন আবেদন করেছে তাদের নামও যদি মঞ্জুর হয়ে যায় এবং যারা পুরনো কৃষক যারা আগেও টাকা পেয়েছেন সকলেই কিন্তু এই মে মাসে টাকা পেয়ে যাবেন। নতুনদের আগে পুরনোদের পরে এরকম কোনো ব্যাপার নয়, সকলেই কিন্তু একই সময় টাকা পাবেন, মে মাসে কিন্তু টাকা পাবেন, এরকমটাই কিন্তু এক পশ্চিমবঙ্গের নাম করা সংবাদপত্রে কিন্তু বলা হয়েছে। তবে মে মাসের কত তারিখ নাগাদ টাকা দেবে সেটা কিন্তু এখনও বলা হয়নি। সেই নিয়ে যখন কোনো আপডেট আসবে, ডেট অ্যানাউন্স হবে, আপনাদেরকে আবার আমি ভিডিও দিয়ে ইনফরমেশন জানিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। এবং পরবর্তী ভিডিওর আপডেটগুলি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করতে ভুলবেন না।